কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। কি হলো দাদু, কাশছো কেন? জল দেব?
না, কাশিটা উঠল ওই সময় যখন তুই 33 বছর বললি।
এখানে তো এটাই লেখা আছে।
আধদামড়া ছেলে এক পা এগোলে যার 50 ছোবে, সে বলে 33 বছর।
দেখ, আগে শোনো কবিতাটা।
আচ্ছা বল শুনি।
ছোটবেলায় এক বোষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বোষ্টমী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি।
ওরে বোষ্টমীরা হলো সাধক মানুষ। হ্যাঁ, তোর কথা কি তোর মনে আছে?
মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় 3 প্রহরের বিল দেখাবে। আবার কি হলো?
ওরে নাদের আলী তো তারপরেই রাজনীতিতে নাম লেখালো। হ্যাঁ, মনে নেই? রাজনীতিকরা কথা দিয়ে কথা রাখে না, জানিস না? তো ও তোর কথা ভুলেই গেছে।
দাদু, এভাবে কথা বললে কবিতা শোনানো যায় নাকি?
আচ্ছা বেশ বেশ বেশ, বল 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 শুনি শুনি।
একটাও রয়্যালগুলি কিনতে পারেনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মতো সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি।
ওরে দাদু ভাই, দুঃখ করিস নি, ওই রকম টাকা তোর না থাকাই ভালো।
কিরকম টাকা?
আরে লস্কর বাড়ির কর্তা ঘুষের চাকরি করত, আর ছোট জনের ছিল সুদের কারবারি। তা ওদের ছেলে মেয়েরা লাঠি লজেন্স, বাঁশ চকলেট কত কিছু খাবে, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, রয়্যাল গুলি, বুড়িমা বোম এসব ফাটাবে, এটাই তো স্বাভাবিক না? আর ওই বাড়ির মহিলারা, হ্যাঁ, যে সোনার গহনা পরেছিল তা তো সব অন্যের বন্ধকি দেওয়া সোনা, হ্যাঁ, একটাও ওদের না।
আচ্ছা ঠিক আছে, শোনো।
আচ্ছা বল শুনি।
বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না।
মন খারাপ করিস নে দাদু ভাই, তোর বাবার ওরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, না হলে ঠিক পারত। ও কথার বরখেলাপ করা লোক না রে।
আচ্ছা বেশ, পরেরটুকু শোনো। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছে 108টা নীলপদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী।
আরে ও তো একটা বেহায়া বদ মেয়ে ছেলে। হ্যাঁ, তোর মতো ওরকম অনেক ছেলেদের চিবিয়ে খেয়ে এখন বিদেশে চলে গেছে এক বুড়ো বিটার হাত ধরে। ওর কথা এখনো ভুলিসনি তুই?
কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখে না।
না, রাখে না। যুগ পাল্টেছে, এখন সবাই নিজের ধান্দায় থাকে, তুইও তাই থাক।